দেখুন, আমি আজ ডালিয়া গাছ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখুন, আমার এই ডালিয়া গাছগুলো কত সুন্দর হয়েছে, আর দেখুন কুঁড়িও চলে এসেছে। তো আমি ডালিয়া গাছগুলোতে কি খাবার দিই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা তোমাদের সাথে টিপস শেয়ার করছি, এই ডালিয়া গাছকে এক সপ্তাহ অন্তর অন্তর রোদের দিকে মুখ করে ঘুরিয়ে দিতে হবে। যখন রোদে দেবে মাঝে মাঝে টবটাকে ঘুরিয়ে দিতে হবে, দিলে সব দিক দিয়েই সমানভাবে রোদ পাবে। আর ডালিয়া গাছগুলো যখন বড় হবে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিতে হবে। তো আমিও আজকে একটা লাঠি দিয়ে সাপোর্ট দেবো গাছগুলোতে। আর কি খাবার দেবো তোমাদের সাথে শেয়ার করছি, আসুন। দেখুন, আমি খাবার নিয়ে চলে এসেছি। এই খাবারগুলো দেখুন, আমার মেয়ে দেখুন বড্ড ভিডিও বানাতে বানাতে আমাকে প্রচুর হাসাচ্ছে, তো আমি কি করে ভিডিও করব বলুন। এই দেখুন, ডিমের খোসার গুঁড়ো নিয়ে চলে এসেছি। আর ডিমের খোসাতে ক্যালসিয়াম আছে, আর বাদাম খোল নাকি আজকাল শুনছি গাছের পক্ষে খুব উপকারী। আমার মামা শ্বশুরদের বাগান আছে, তিনি আমাকে বলেছিল যে বাদাম খোলটা দেবে, গাছের পক্ষে খুব ভালো। আর এই দেখুন, পটাশ নিয়ে চলে এসেছি ফুল আসার জন্য, আর নিমখোল নিয়ে চলে এসেছি গাছের হচ্ছে মাটিটাকে ঠিক রাখার জন্য, ব্যালেন্স রাখার জন্য, পোকামাকড় ছত্রাক আক্রমণ যাতে না হয়। আর এই যে দেখুন, এমপিকে 26-26 নিয়ে এসেছি গাছের গ্রোথটা ঠিক রাখার জন্য। তো এইগুলো সবই আমি আজকে গাছে দেব। তার আগে গাছের গোড়াটাকে একটু পরিষ্কার করে নেব, তারপর খাবারগুলো দেব। দেখুন, এইগুলো পরিষ্কার করে ফেলে দেব। আর খুব বেশি আমার গাছের গোড়া অপরিষ্কার নেই। দেখুন, এইগুলো সব পরিষ্কার করে ফেলে দেব। আর একটু গাছের মাটিগুলোকে একটু জাস্ট আলগা করে নেব, তারপর এতে আমি খাবার দেব। প্রত্যেকটাই টবের মাটিকে আমি একটু আলগা করে নেব, নিয়ে তারপর এতে খাবার দেব। একটু আলগা করে নিলে গাছ হচ্ছে খাবারটা ঠিক নিতে পারে। দেখুন, এরপর আমি খাবারটাকে মিক্সড করে দিয়ে দিই। আমি এটা নিয়েছি সব এক চামচ এক চামচ পরিমাণ, এটা আমি তিনটে গাছে দিচ্ছি। তোমরাও তোমাদের গাছে আন্দাজ মতো এই ব্যালেন্সে দেবে। দেখুন, দূর থেকে আমি এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আর গাছে খাবার দিতেই হবে, গাছে খাবার না দিলে গাছ ফুল দেবে কি করে, সেই জন্য গাছে খাবার দিতেই হবে। এরপর ফুল দেওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্যই আমি খাবারটা দিলাম। আর দেখুন, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমি সর্ষে পচানো খোল জল নিয়ে চলে এসেছি। এতে খোল আর ডিএপি আছে। আমি সামান্য পরিমাণ বালতি থেকে তুলে নিয়ে চলে এসেছি। একে আমি আবার জল দিয়ে পাইল করব। দেখুন, জল পাইল করে তারপর দেখুন আমি কীরকম পরিমাণ পাতলা করি, দেখুন শুধু কত পরিমাণ পাতলা। এই দেখুন, একদম জলের মতো পাতলা করেছি, সেইটাই আমি গাছের গোড়ায় দেব। খুব বসা দিলে গাছ কিন্তু ভালোর থেকে মারা যেতে পারে, সেই জন্য সবসময় গাছে পাতলা করে সরিষার খোল জল দেবে।